সকাল সকাল আজকে শ্রেয়াসীর বাবা নিয়ে এসেছে ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা মাছ, আর সাথে ছিল একটা শিঙ্গি মাছ। তো কিছু জিনিস নিয়ে এসেছে বাজার থেকে, আরও সবজি টবজি নিয়ে এসেছে। ভাবছি কি রান্না করব। তারপর বরমশাই বলল একটু বেগুন দিয়ে আলু দিয়ে একটু করে ট্যাংরা মাছের ঝোল করো। তা আমি ঠিক আছে সেই মতো রান্নাটা স্টার্ট করে দিই। মাছটা এই যে কাটা ধোয়া সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এখন লবণ মাখিয়ে নেব। লবণ হলুদ সব মাখিয়ে তারপরে ভেজে নেব। এখন আমি মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। বেগুনগুলো এখন বেগুনগুলো একটু কেটে নেব। গামলায় জল নিয়ে এসেছি, বেগুনগুলো আগে কেটে নিই। বেগুনগুলো এইভাবে কেটে নিতে হবে, দেখো দেখছো পুরো ফুলকো ফুলকো, এরকম চালশালা করে কেটে নিতে হবে। এটা ভালো করে ভেজে নিতে হবে। তারপরে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো তুলে দেবো। এরপর আমি একটা আলু কেটেছি, ওটাও ভেজে নেব। শুধু বেগুন দিয়ে রান্না করবো না, একটা আলু দিয়েও রান্না করব। তোমরা চাইলে খালি বেগুন দিয়েও রান্না করতে পারো, বাট আমি কি বলতো, আমার হাজব্যান্ড আবার একটু আলুটা বেশি প্রিয় ওর, তার জন্যই একটু আলু দিয়ে রান্না। আমি যে এইভাবে কেটে নিয়েছি, একটা আলুই দেবো। আলুটা আগে ভাজা ভাজা হোক। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে দেবো। এরপরে আমি সমস্ত কিছু সম্বারা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আলু আর বেগুন ওর মধ্যে ছেড়ে দেবো। তাহলেই একটু জাল হলেই আমার হয়ে যাবে আজকের ডিম ট্যাংরার তরকারি।
আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন জিরে ফোড়ন দিয়ে দেবো।
আর একটু জিরে ফোড়ন দিই।
তারপরে আগে থেকে করে রাখা মশলা, আদা, জিরে, এক কোয়া রসুন আর পেঁয়াজ, এগুলো সমস্ত কিছু পেস্ট করে রেখেছিলাম আমি, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
সেটা ভালো করে কষিয়ে নিতে হবে, মানে একদম মশলাটা ভাজা ভাজা করে নেবে।
এই যে আগে থেকে করে রাখা সমস্ত মশলা, এর মধ্যে আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট করা আছে, পেঁয়াজ টমেটো।
যেহেতু আমার সমস্ত কিছুই ভেজে নিয়েছি তাই তরকারিটা হতে সময় লাগবে না। আর মশলাটা কাঁচা থেকে গেলে তার একটা আলাদা বাজে ফ্লেভার বেরোবে, ওই জন্য মশলাটা সবসময় ভালো করে তেলে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে জল দিয়ে আমি একে একে সমস্ত কিছু দিয়ে দেবো।
এখন দিয়ে দেবো হলুদ আর লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আমার এই মশলার মধ্যে কিন্তু টমেটো পেস্ট করাও আছে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে। আমি অল্প একটু মশলা করে রেখেছিলাম আগে থেকে। এই মশলাটা এখন ভালো করে ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে তারপরে এর মধ্যে আলু বেগুন একে একে দিয়ে দেবো। তারপর ঢাকা দিয়ে আস্তে ফ্লেমে গ্যাসটা দেবো, তাহলেই আমার রেডি আজকে ট্যাংরা ডিম এই বেগুন ঝোল। দেখো মশলাটা ভাজছি, এটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ফ্লেমটা লো ফ্লেমে করে দিয়ে আস্তে করে ভেজে নেবে, কারণ কি বলতো মশলাটা তেলের উপর দিলে তেলটা অনেক সময় ছিটে গায়ে আসে, তার জন্য গ্যাসটা একটু আস্তে করে নিতে হবে যাতে তেলটা গায়ে ছিটে না আসে। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখন একে একে সব কিছু দিয়ে দেবো এতে। আলু গলে গেছে, এখন আমি একটু বেগুনগুলো দিয়ে দেবো। আর সব সময় কি করবে, লো ফ্লেমে রান্না করবে, তাহলে দেখবে তাড়াতাড়ি সব কিছু রান্না হবে। বেশি তাড়াহুড়ো করতে যাবে তো কখনোই তাড়াতাড়ি রান্না হবে না, ধীরে সুস্থে রান্না করবে তো তাড়াতাড়ি রান্না হবে। আমি কিন্তু স্পিড কমিয়েই রান্না করেছি তখন থেকে। বেগুন তুমি যত বড়ই করেই কাটো, বেগুন ভাজার পরে কিন্তু একদম চিপসে যায়। বেগুনের এই একটাই ভালো গুণ, বেগুনটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আছে লাইন। রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলে ব্যাস আমার রেডি আজকে ট্যাংরা মাছ দিয়ে বেগুন ঝোল। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানিও। এই যে আমার পুরো রান্নাটা গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আমার বরমশাইটা দেখে খুব খুশি।